লিম্ফোমার আরেকটি পরীক্ষা আমরা করি, সেটা হচ্ছে যে লিম্ফোমা diagnosis হওয়ার পরে সেটা হলো যে আপনার PET C T scan. PET C T scan করলে আমরা শরীরের ঠিক কোথায় কোথায় ক্যান্সারটি ছড়িয়েছে সেটা আমরা বুঝতে পারি। একসময় আমরা এগুলো আইডেন্টিফাই করার জন্য আলট্রাসোনোগ্রাম, এক্স বুকের এক্স রে, সিটি স্ক্যান এগুলোর উপরে নির্ভর করতাম। তো আলাদা আলাদাভাবে সিটি স্ক্যান করতে গেলে আপনার দেখা যায় প্রায় বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়। আবার পেট সিটি স্ক্যান করলে খরচ হয় চল্লিশ হাজার টাকার মতো, তিরিশ থেকে চল্লিশ। তো একটু ব্যয়বহুল, কিন্তু পেট সিটি স্ক্যান একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা, মানে এখন সারা পৃথিবীতে উন্নত বিশ্বে যেটা চলছে সেটা পেট সিটি স্ক্যান। তো এই পরীক্ষাটা করলেই কিন্তু সবচেয়ে নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যে ক্যান্সারটা বা এই টিউমারটা কতটুকু জায়গা নিয়ে ছড়িয়েছে। এরপরে ট্রিটমেন্ট শেষ করার পরেও কিন্তু আমরা আবার এই পরীক্ষাটা করতে পারি এবং পরীক্ষাটা বা করি, তারপরে আমরা বুঝতে পারি যে কতটুকু রেসিডুয়াল আছে বা কতটুকু ক্যান্সার রয়ে গেছে এখনও। এবং এটা যত সূক্ষ্মভাবে, যত অ্যাকুরেটলি এটা করতে পারে, অন্য কোনো পরীক্ষা যে আমরা বিকল্পভাবে যে আমরা আল মানে সিটি স্ক্যান করি বা আলট্রাসোনোগ্রাম করি, বুকের এক্স রে করি, অন্য কোনোভাবে কিন্তু আসলে এই পরীক্ষাটা এই পেট সিটি স্ক্যানের মতন এত সূক্ষ্মভাবে নির্ণয় করা যায় না। আর কখনো কখনো আমরা বোন ম্যারো, কখনো না, আমরা যদি পেট সিটি স্ক্যান না করতে পারি তাহলে অনেক সময় আমরা বোন ম্যারো পরীক্ষা করি। বোন ম্যারো পরীক্ষা করার একটা উদ্দেশ্য আছে। বোন ম্যারো পরীক্ষা করলেও আমরা রোগের যে এক্সটেনশন সেটা বুঝতে পারি, সেটাকে লিউকেমিয়া নাকি লিম্ফোমা সেটাও আমরা ডিফারেন্সিয়েট করতে পারি। তো ফলে এই পরীক্ষাগুলো যখন আমরা ডায়াগনোসিসের পরে, মানে বায়োপসির পরে যখন আমরা এই পরীক্ষাগুলো দেই, রোগীরা অনেক সময় একটু ইতস্ততা করেন, করবেন কি করবেন না। তো আপনারা এটা কোঅপারেট করবেন, আপনারা এই পরীক্ষাগুলো চেষ্টা করবেন করার জন্য এবং এই পরীক্ষাগুলো করে ফেলবেন। তাতে আপনাদের চিকিৎসার ক্ষেত্রে এবং রোগ নির্ণয়ের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, সুস্থতার জন্য সব সব দিক থেকে এটা ভালো হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।